নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Bengal Job with Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিও অবশ্যই আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগ অর্থাৎ ভারতের জাতীয় পতাকা দিয়ে শুরু করছি। কারণ অবশ্যই আছে, কারণ এতদিন বিশ্বের সর্ববৃহৎ অফিসের মুকুটটি ছিল মার্কিন যুক্তরাষ্ট্রে। আপনারা শুনেছেন মার্কিন যুক্তরাষ্ট্রে পেন্টাগন, পেন্টাগনের মাথায় ছিল এই সম্মানে মুকুটটি ছিল। আর এই তকমাটা ছিনিয়ে নিল এবার আমাদের ইন্ডিয়া অর্থাৎ ভারতবর্ষ। ভারতবর্ষের সুরাটের diamond bourse অর্থাৎ surat diamond bourse এই তকমাটা ছিনিয়ে নিল পেন্টাগনের মাথা থেকে। হ্যাঁ দর্শক বন্ধুরা, সর্ববৃহৎ অফিস আমাদের ইন্ডিয়া গড়ে উঠল এবং গত রবিবার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই অফিসের উদ্বোধন করলেন। দেখাবো আপনাদের কয়েকটি ক্লিপস, দেখাবো কয়েকটা ভিডিও আমি দেখাবো আপনাদেরকে, যেটা সত্যিকারে দেখার পর তাক লেগে যাবে, সত্যিকারে আমাদের চোখ স্থির হয়ে যাবে, মনে হবে যে আমরাও পারি, সত্যিকারে আমাদের ভারতবর্ষেও পারি। কত কর্মসংস্থান হবে এই নতুন অফিসে বলবো, কত টাকা খরচ হয়েছে তাও বলবো। গগনচুম্বী এই অফিসে এবার থেকে হিরে শিল্পের সঙ্গে জড়িত যাবতীয় সংস্থার অফিস বসতে চলেছে। দেখতে পাচ্ছেন আপনারা ইমেজগুলো, ভিডিওগুলো দেখতে পাচ্ছেন ভিডিওতে। সুরাটের ডায়মন্ড রিসার্চ অ্যান্ড মার্সেন্টাইল শহরে ছেষট্টি লাখ স্কোয়ার ফিট এলাকা জুড়ে তৈরি করা হলো এই surat diamond bourse. এবং এই অফিস যেহেতু আমেরিকা পেন্টাগনের থেকে সেই শিরোপাটা কেড়ে নিল, তাই বর্তমানে আমেরিকা পেন্টাগন এসে গেল দ্বিতীয় স্থানে এবং আমরা চলে গেলাম প্রথম স্থানে। কতগুলো অফিস আছে? টোটাল নাম্বার অফ অফিস চার হাজার দুশোটি আছে। অর্থাৎ এর ভিতরে এই যে অফিস বানানো হয়েছে, এর ভেতরে ছোট ছোট কাউন্টার, মানে বিভিন্ন কোম্পানি অফিস আছে চার হাজার দুশোটি। টোটাল নটি টাওয়ার আছে দর্শক বন্ধুরা, নটি টাওয়ার এবং প্রতিটি টাওয়ার পনেরো তল বিশিষ্ট, অর্থাৎ পনেরো তলা প্রত্যেকটা টাওয়ারের মধ্যে আছে। যেমনটা আমরা জানতে পারছি যে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের গ্রাহকেরা এখান থেকে এসে সরাসরি হিরে গয়না কিনতে পারবেন। এত বড় অফিস দর্শক বন্ধু, তো নিশ্চিত তার নিরাপত্তা বেষ্টনী থাকবে কিন্তু খুবই সুদৃঢ়, খুবই শক্তপোক্ত সিকিউরিটি থাকবে এবং তারই প্রমাণস্বরূপ টোটাল চার হাজার সিসিটিভি ক্যামেরা আছে এই surat diamond bourse-এর ভিতরে। আর যে কেউ দর্শক বন্ধুরা এই অফিসের ভেতরে ঢুকতে পারবে না, এই বিল্ডিংয়ের ভেতর ঢুকতে পারবে না। ঢোকার আগে প্রত্যেকটা মেম্বারকে অর্থাৎ কর্মীকে বায়োমেট্রিক ডাটা নিয়ে তবেই ভেতরে যাওয়ার অনুমতি দেওয়া হবে। এই গগনচুম্বী এই কমপ্লেক্সে দর্শক বন্ধুরা একটি পার্কিং এলাকা আছে এবং সেটি সেটি মোট কুড়ি লাখ বর্গফুট জুড়ে।
এই সুন্দর আমাদের গর্বের এই কমপ্লেক্স তৈরি করতে টোটাল টাইম লেগেছে, সময় লেগেছে দর্শক বন্ধুরা প্রায় অলমোস্ট চার বছর। বুঝতেই পারছেন এত বড় কমপ্লেক্স, এত অফিস থাকবে, তো সেখানে অবভিয়াসলি প্রচুর যে কর্মসংস্থান হবে সেটা বলার অপেক্ষাই রাখছে না। এখনো পর্যন্ত বিভিন্ন প্রতিবেদন সূত্রে যেটা জানা যাচ্ছে অলমোস্ট প্রায় দেড় লক্ষ কর্মীর চাকরি হতে চলেছে এই বৃহত্তম এই কমপ্লেক্সে। হ্যাঁ, দেড় লক্ষ কর্মীর চাকরি হতে চলেছে, অর্থাৎ আরও একটি প্রশংসার জিনিস, অর্থাৎ কর্মসংস্থান, যেটা এখন বিশেষ করে আমাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে নেই বললেই চলে। সেই জায়গায় দাঁড়িয়ে সুরাটে এই বৃহত্তর অফিস এবং সেই অফিসের মধ্যে প্রচুর ছেলেমেয়ের কর্মসংস্থান। চলুন দর্শক বন্ধুরা, খরচ কত হয়েছে এই গগনচুম্বী অট্টালিকা বানাতে? টোটাল খরচা হয়েছে সূত্র মারফত যেটা জানা যাচ্ছে তিন হাজার চারশো কোটি টাকা। এই বিপুল টাকার ব্যয়ে তৈরি হলো এই surat diamond bourse গগনচুম্বী কমপ্লেক্স। আমরা জানি যে আশি বছর ধরে বিশ্বের সর্ববৃহৎ অফিস ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের পেন্টাগন। তো বর্তমানে পেন্টাগন গেল দ্বিতীয় স্থানে এবং surat diamond bourse চলে এলো, অর্থাৎ আমাদের ভারতের এই গর্বের surat diamond bourse এক নম্বরে চলে এলো। এক ছাদের নিচে দেড় লক্ষ মানুষ একসাথে কাজ করবে, বুঝতে পারছেন? যখন চিন্তা করুন, ইমাজিন করুন, কল্পনা করুন কীরকম হবে সেই অফিসের লুক। একসাথে যখন মানুষ এত কর্মী ঢুকবে, এত স্টাফ ঢুকবে, আবার যখন বেরাবে কেমন পরিবেশ থাকবে তার আশেপাশে, চিন্তা করুন। এবং দর্শক বন্ধুরা, আশা রাখছি আগামী ভবিষ্যতে আমাদের ভারত এরকমই আরও হয়তো ইতিহাসের পাতায় নতুন নতুন জিনিসের জন্য নাম লেখাতে চলেছে। তার জন্য আমরা প্রত্যেকটা ভারতীয় নাগরিক তাকিয়ে থাকবো সেই অদূর ভবিষ্যতের দিকে। এই ছিল আজকের প্রতিবেদন। আবারও বলছি, গর্বের দিন, গর্বের মুহূর্ত, গর্বের সময়, গর্বের দিন আমাদের ভারতবর্ষের জন্য। কেমন লাগলো এই ভিডিও, কেমন লাগলো এই প্রতিবেদন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন আমাদের ভিডিও কমেন্ট সেকশানে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।